এই দৃশ্যটা দেখলেই মনটা হঠাৎ থেমে যায়। এক পাশে শান্ত নদী, নৌকাটা যেন ধীরে ধীরে দিনের ক্লান্তি বয়ে নিয়ে যাচ্ছে। ডুবে যাওয়া সূর্যটা আকাশে শেষ আলো ছড়িয়ে দিচ্ছে। পাখিরা ঘরে ফেরার গান গাইছে। ওপারে ছোট ছোট ঘর, যেখানে বিলাস নেই, কিন্তু অভাবের মধ্যেও অদ্ভুত এক শান্তি আছে। এটাই গ্রামবাংলা, যেখানে মানুষ কম কিন্তু সম্পর্ক গভীর। শহরে আমরা সব পাই, তবুও শান্তি খুঁজি, আর গ্রামে শান্তি যেন সব কিছু। এই গ্রাম আমাদের শেকড়, আমাদের শ্বাস, আমাদের প্রথম ভালোবাসা। যত দূরেই যাই না কেন, মনের ভেতর একটা গ্রাম সব সময় বেঁচে থাকে।